ব্যারাকপুর বিজেপির ছিল, বিজেপিরই থাকবে। মনোনয়ন জমা দেওয়ার আগে স্পষ্ট ভাষায় জানালেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। সোমবার সকাল ১০-৪৫ নাগাদ মজদুর ভবন থেকে বেরিয়ে নিকটবর্তী একটি মন্দিরে পুজো দেন তিনি। এরপরেই হুড খোলা গাড়িতে চেপে জেলাশাসক অফিসের উদ্দেশ্যে রওনা দেন। এর আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, দেবদেবীর আশীর্বাদ নিয়েই মনোনয়ন দাখিল করতে যাচ্ছি। তৃণমূলের কিছু লোক অসুর হয়ে উঠেছে, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। তৃণমূলের ওইসব লোকেরাই হলো অসুর, তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই চলছে। পাশাপাশি তার দাবি, লক্ষাধিক ভোটে এবারও জিতবেন তিনি। ব্যারাকপুর বিজেপির ছিল, বিজেপিরই থাকবে।
ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি ছিল, ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি থাকবে। আজকে সমস্ত ঠাকুর দেবী দেবতা, সমস্ত ধর্ম জাতি সম্প্রদায় মানুষের আশীর্বাদ নিয়ে আবার নমিনেশন দিতে যাচ্ছি, যাতে মানুষের আশীর্বাদ থাকুক, অসুর শক্তি নাশ হোক। ব্যারাকপুর থেকে অসুরদের বিদায় করা দরকার আছে। এই অসুর শক্তিকে নাশ করার জন্যে ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে, বাংলায় অসুর মানে কি হয়? বাংলা অসুর মানে, বাংলা অসুর হলো সরকারি পার্টি, তৃণমূল কংগ্রেসের যে কিছু লোক আছে তারা অসুর হয়ে গেছে। তারা মানুষকে মানুষ বুঝে না, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, মানুষের বাড়ি কেড়ে নিচ্ছে, মানুষের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, মানুষের সমস্ত রকম গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। আজকে বর্তমান যুগে তাকেই অসুর আমরা বলি।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.